আর রক্ষে নেই, দুর্গাপুজোতে বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এই নিয়ে ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দফতর। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ফের মেঘভাঙা বৃষ্টিপাত হতে পারে, এমনটাও কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে। তো ভিডিওটি সম্পূর্ণ শুরু করার পূর্বে, কালকে কলকাতাতে বৃষ্টি যখন হয়েছে তখন কি আপনি কলকাতাতে ছিলেন নাকি যেখানে ছিলেন সেখানে কি বৃষ্টিপাত হয়েছে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা এবং দক্ষিণবঙ্গের জনজীবন। আলিপুর আবহাওয়া দফতর স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এখনই বৃষ্টির হাত থেকে রেহাই মিলছে না, বরং আগামী কয়েকদিন পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বিশেষত পুজোর মুখে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি দেখা দিয়েছে, যা উৎসবে আনন্দ আরও মাটি করে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এবং একটি ঘূর্ণাবর্ত বর্তমানে সক্রিয় রয়েছে। এর সঙ্গে একটি উচ্চচাপ অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত। এই তিনটির মিলিত প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। উপকূলবর্তী জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার দিন বিকেল থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশেও ভারী বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার। বুধবার দিন অর্থাৎ তৃতীয়ার দিন অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার অর্থাৎ চতুর্থী এবং পঞ্চমীর দিন দক্ষিণবঙ্গের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এই সময় দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। এর জোরালো ইঙ্গিত বর্তমানে মিলেছে। এই নিম্নচাপটি শক্তিশালী হয়ে শুক্রবার গভীর নিম্নচাপে এবং শনিবার ঘূর্ণিঝড়ে রূপ নিতে আসতে পারে, অর্থাৎ পঞ্চমীর দিন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। ঘূর্ণিঝড়টি শনিবার দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মেঘভাঙা নয়, এমনটাই কিন্তু আপাতত সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তিনি বলেছেন যে প্রতি ঘন্টায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টি হলে তাকে মেঘভাঙা বৃষ্টি বলা হয়। যদিও গতরাতে কলকাতায় দুশো একান্ন দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা মেঘভাঙা বৃষ্টির শর্ত পূরণ করে না, কারণ তা কয়েক ঘন্টার মধ্যে হয়েছে, এক ঘন্টার মধ্যে নয়। যদি এক ঘন্টার মধ্যে একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয় তাহলে সেটা হচ্ছে মেঘভাঙা বৃষ্টি।
এই পরিস্থিতিতে রাজ্য প্রশাসন সতর্ক রয়েছে এবং মানুষকে প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনোর অনুরোধ করা হয়েছে। তবে শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে তেমনটা নেই, কিছু উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কবার্তা আপাতত নেই। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে মালদহ এবং দুই দিনাজপুরে। এছাড়া শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য এলাকাতে। অর্থাৎ এবার পুজোর মুখে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে, এমনটাই কিন্তু মোটামুটি ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।